জান্নাতের মধ্যেও তো দ্বাররক্ষী থাকবে, জান্নাতের রক্ষী থাকবে, জাহান্নামের রক্ষীও থাকবে। কথা বলেন ঠিক নি? ঠিক না? যখন জাহান্নামে যাবে, জাহান্নামের রক্ষীরা জিজ্ঞেস করবে, وسيق الذين اتقوا وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا। বান্দা যখন তার আমলের কারণে জাহান্নামে যাবে, জাহান্নামের রক্ষীরা জিজ্ঞেস করবে, জাহান্নামে কেন আসলা? ألم يأتكم رسل منكم يتلون আলাইকুম আয়াতি রাব্বিকুম, কেন জাহান্নামে আসলা? তোমাদের এলাকায় কি মসজিদ ছিল না? ওই মসজিদের ইমাম সাহেব, ওই মসজিদের খতিব সাহেব কি শুক্রবারে তোমাদেরকে বুঝায়া বুঝায়া কথা বলে নাই? তোমাদেরকে ইমাম সাহেব প্রতি শুক্রবারে বুঝায়া বুঝায়া নামাজের কথা বলতো, নেকের কথাও বলতো, গুনার থেকে বিরতি থাকার জন্য বলতো। কি বলে নাই? ইমাম সাহেব বয়ান করে না? এরপরে শুধু তাই নয়, বিভিন্ন জায়গার মধ্যে কোরআনের তাফসীর হইতো, উরসিগুলো হইতো, তোমাদেরকে কোরআনের কথা কি বলে নাই? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে করে কি তোমাদেরকে বোঝায় নাই? ও কপাল পোড়া, কেন আমল না কইরা কেন জাহান্নামে আসলে? অর্ধমুখী করে ফেরেশতারা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। আর আমল যদি ভালো হয়, ওই জান্নাতের রক্ষীরা বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আমল যদি ভালো হয়, ফেরেশতারা বলবে, স্বাগতম, স্বাগতম, আসো, আসো, তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করে নাও। সুবহানাল্লাহ। তুমি জান্নাতে ঢুকবা, আর হুরেরা তোমার জন্য গান কয়া কয়া তোমাকে জান্নাতের মধ্যে ঢুকাইবো। দুনিয়ার মধ্যে গান শুনবার চাও না আখেরাতের মধ্যে ওই তোমার হুরগুলি গান কইব, সুন্দর সুন্দর গান, ওইটা শুনতে চাও? যদি ওইটা শুনতে চাও, তাহলে নামাজ পড়ো, দুনিয়ার গান বাদ দাও, আখেরাতে আল্লাহ পাক জান্নাতের হুরেরা তোমার জন্য গান শোনাবে। সুবহানাল্লাহ বলবেন না? কি গান শোনাবে একটু কইতা? সময় তো বেশি হয়ে গেছে, রাজি আছেন তো? আরো 10 মিনিট কইলে সমস্যা নাই তো, নাকি বলেন? তো এই জান্নাতের হুরেরা কবিতা বলবে, কি কবিতা? নাহনু খালিদাতু ফালা নাবিসু, নাহনু খালিদাতু ফালা নাবিসু, ওয়া নাহনু রাদিয়াতু ফালা নাবখাসু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জান্নাতের ওই তোরণ দ্বারে হুরবালারা এসে, জান্নাতের ওই তোরণ দ্বারে হুরবালারা এসে জানাইবে সুস্বাগত মধুর হাসি হেসে। গলা গলা মিলাইয়া গালের সাথে গাল। নাতির বাড়ি গেছে, মেয়ের বাড়ি গেছে নানা। এবার নাতি সুন্দর কইরা জড়ায় ধরা গালের মধ্যে গাল রাইখা কয়, "নানা, তোমার জন্য অপেক্ষা করতেছিলাম, এতদিন পরে আসলা কেন?" কথা কয় না। গালের সাথে মিলাইয়া গালের সাথে গাল, বলবে তোমার এন্তেজারে ছিলাম এতকাল। এসো এসো প্রিয় সখা, এসো মোদের সনে, রাখবো সদাই বেঁধে তোমায় মধুর আলিঙ্গনে। হুরেরা সব রূপে রানী, অনন্ত যৌবন, কুসুম কালো অঙ্গ তাদের রইবে অনুক্ষণ। সুবহানাল্লাহ। হ্যাঁ, এমন সুন্দর গান আপনাদের জন্য গাইবে। তো ওই জান্নাতে মনে চায় না যাওয়ার জন্য? কথা বলেন, মনে চায় না? অবশ্যই চায়, তবে এমনি এমনি যাওয়া যাবে না। ওই জান্নাতে যাইতে হলে কিছু আমল করা লাগবে। কথা বলেন, ঠিক নি? ঠিক না? কয়, আমলটা কি? কয়, নামাজ পড়া লাগবে। তোমার এটা এত ইয়ে করে কেন? কি আর্থিং করে? তো তুমি জান্নাতে যাইবা, জান্নাতে যাইতে হলে কিছু আমল করা লাগবে নাকি মামার বাড়ি যাইবা আর জান্নাতে ঢুকবা? আমল করা লাগবে না? কয়, কি আমল করবা? কয়, নামাজ পড়বা। যদি নামাজ না পড়ো, ওমান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুন লাহু নূরাও ওয়ালা বুরহানাও ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা। বেনামাজি।